বন্ধুরা, জীবনে মাঝে মাঝে এমন মুহূর্ত আসে যখন সবকিছু বদলে যাচ্ছে বলে মনে হয়, যেন কোনো অদৃশ্য শক্তি বা অদৃশ্য শক্তি আমাদের পথ দেখাচ্ছে। এটা নিছক কাকতালীয় ঘটনা নয়, এটা ঈশ্বরের নীরব করুণা যা সময় সময় আমাদের পথ দেখায়, এটি তারা সংকেত দেয়। পরমহংস যোগানন্দজি বলেছেন যে ঈশ্বর আপনাকে নীরবে সাহায্য করে চলেছেন। ঈশ্বর আপনাকে সময়ে সময় গভীর সংকেত দিয়ে চলেছেন। আজ আমরা সেই ৫টি গভীর সংকেত জানব যা বলে যে ঈশ্বর নীরবা আপনাকে সাহায্য করছেন। যদি আপনি এই সংকেতগুলি বুঝতে পারেন, তাহলে সম্ভবত আপনি সেই মুহূর্তগুলিকে আবার চিনতে পারবেন যখন ঈশ্বর আপনার সবচেয়ে কাছে ছিলেন। ঈশ্বরের সাহায্য আমাদের কল্পনার মতো আসে না। তিনি আকাশ থেকে নেমে আসেন না এবং জীবনে হঠাৎ করে এমন কোনো অলৌকিক ঘটনা ঘটান না যে মুহূর্তের মধ্যে সব কিছু বদলে যায়। ঈশ্বরের করুণার পথ খুবই সূক্ষ্ম এবং নীরব। এটি বাইরের জগতে নয়, বরং আমাদের অভ্যন্তরীণ জগতে তার কাজ করে। আপনি এটি দেখতে পাবেন না, তবে এটি অনুভব করবেন। আপনি এটি শুনতে পারবেন না, তবে অবশ্যই এটি অনুভব করবেন। একজন সুফি সাধক বলেছেন যে যখন শব্দ শেষ হয় তখন ঈশ্বর সেখান থেকে কথা বলা শুরু করেন। ঈশ্বর আসলে পরিবর্তন আনেন না, তিনি তোমাকে এমন এক অবস্থায় নিয়ে যান যেখানে তুমি নিজেকে পরিবর্তন করতে প্রস্তুত। এই পরিবর্তন খুবই মৃদু, যেমন গরম বিকেলে মুখ স্পর্শ করে ঠান্ডা বাতাসের ঢেউ অথবা ক্লান্ত আত্মাকে আদর করে এমন কোনো অদৃশ্য শক্তি। এই মুহূর্তটি হল যখন ঈশ্বর নীরবতায় অবতরণ করেন। শিবের মতো ঈশ্বরও একজন নীরব যোগী। তিনি শব্দ করেন না, তিনি নিজেকে প্রদর্শন করেন না। ঠিক যেমন চাঁদ নিজে কিছু বলে না, কিন্তু তার উপস্থিতি সমগ্র সমুদ্রে জোয়ার ভাটা বয়ে আনে। একইভাবে ঈশ্বরও কাউকে স্পর্শ করতে এগিয়ে আসেন না, বরং ভেতর থেকে আপনার আত্মাকে স্পর্শ করেন, যাতে আপনি নিজের সাথে দেখা করার যাত্রা শুরু করতে পারেন। তার নীরব করুণা কিভাবে চিনবেন? আপনি কিছু সংকেত পেতে শুরু করেন। কোনো যুক্তি ছাড়াই আপনার মধ্যে একটি শান্তি আসতে শুরু করে। আপনি আগের মতো চিন্তা করেন না, আগের মতো প্রতিক্রিয়াও করেন না, আগের মতো চিন্তাও করেন না। আপনি সেই জিনিসগুলির সাথে শান্তিতে থাকতে শুরু করেছেন যা আপনাকে আগে ভেঙে ফেলত। আপনার মধ্যে একটি নীরব বোধগম্যতা আসতে শুরু করেছে। এবং এই সমস্ত কিছুই কোনো কোচিং, কোনো বই বা অন্য কোনো মানুষ দ্বারা শেখানো হচ্ছে না। এটি ভিতর থেকে জাগ্রত হচ্ছে। এটি ঈশ্বরের নীরব করুণা। আমরা যদি দার্শনিক দৃষ্টিকোণ থেকে বুঝতে পারি, তাহলে ঈশ্বর বাহ্যিক বা দূরে নন, বরং তিনি আমাদের প্রকৃতিতেই লুকিয়ে আছেন। উপনিষদে বলা হয়েছে যে তত্ত্বমসি তু হি হি হ্যাঁ, অর্থাৎ যখন আমাদের সীমিত চেতনা বিশাল ব্রহ্মচেতনার সাথে সংযুক্ত হয়, তখনই আমরা ঈশ্বরের করুণানুভব করি। কিন্তু এই সংযোগ শব্দে ঘটে না, এটি ঘটে যখন আমরা ক্লান্ত হয়ে পড়ি এবং নীরব হয়ে যাই, যখন আমাদের মন শূন্য হয়ে যায়, যখন ভিতর থেকে একটি মৃদু আলো বেরিয়ে আসে এবং এটি আমাদের জীবনকে দিক নির্দেশনা দিতে শুরু করে।
ঈশ্বর যখন আমাদের সাথে থাকেন তখন আমরা কি অনুভব করি? ১ নম্বর, আমরা কোনো কারণ ছাড়াই ভিতর থেকে শান্তি অনুভব করি। দ্বিতীয় নম্বর, পুরনো স্মৃতি এবং দুঃখ ধীরে ধীরে হালকা বোধ করতে শুরু করে। তৃতীয় নম্বর, ভবিষ্যতের ভয় এবং উদ্বেগ তাদের প্রভাব হারাতে শুরু করে। চতুর্থ নম্বর, আমরা নিজেদের সাথে কম ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করতে শুরু করি। ৫ নম্বর, অন্যদের প্রতি করুণা এবং নিজেদের প্রতি ক্ষমা দেখা যায়। এবং সবচেয়ে সুন্দর পরিবর্তন হল আমরা প্রশ্ন জিজ্ঞাসা করা বন্ধ করে দিই। এখন আমাদের উত্তরের প্রয়োজন নেই, কারণ এখন আমরা বিশ্বাস করতে শুরু করেছি। ঈশ্বরের নীরব করুণা কোনো বিদ্যুৎ চমকায় না, কোনো অলৌকিক শক্তি দেখায় না। একটি অভ্যন্তরীণ অনুপ্রেরণা ধীরে ধীরে আপনার চেতনাকে পরিবর্তন করে। আমরা নিচে যে ৫টি লক্ষণ ব্যাখ্যা করব তা হল সেই নীরব করুণার তরঙ্গ। যদি আপনি নীরব থাকেন তাহলে তাদের কম্পন আপনার আত্মায় অনুভূত হবে এবং তখন তুমি বুঝতে পারবে যে ঈশ্বর কখনো দূরে ছিলেন না, তিনি সর্বদা তোমার হৃদয়ের নীরব গভীরে বসেছিলেন। ঈশ্বরের নীরব করুণার প্রথম লক্ষণ আমরা এখানে পাই, যেখানে আমাদের অহংকার ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করে। অহংকার মানে হল আমি অনুভূতি, যা আত্মাকে দেহ, নাম, বর্ণ, ধর্ম, অবস্থান, চিন্তাভাবনা, সাফল্য, ব্যর্থতা এবং স্মৃতির সাথে সংযুক্ত করে। এটি বলে যে আমি একজন ডাক্তার, আমি ভালো, আমাকে এই কথা শুনতে চাই না, আমাকে এটি প্রমাণ করতে হবে। ধীরে ধীরে আমরা যা ভাবি তাই আমাদের পরিচয় হয়ে ওঠে, আমরা যা তার চেয়ে বেশি। এই অহংকার আমাদের জীবনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এবং এটি ঈশ্বরের থেকে দূরত্বের কারণও হয়ে ওঠে। ঈশ্বরের করুণার সামনে অহংকারের নিয়ম কার্যকর থেকে ততক্ষণ পর্যন্ত আমরা সবকিছু ব্যক্তিগতভাবে নেই। প্রতিটি সমালোচনার প্রতি আমাদের প্রতিক্রিয়া প্রকাশ করি, প্রতিটি কথোপকথনে আমরা নিজেদেরকে সঠিক প্রমাণ করার চেষ্টা করি এবং অন্যদের সাফল্যকে ছায়ার মতো দেখি। সেই সময় আমরা নিজেদের মধ্যে এতটাই পরিপূর্ণ থাকি যে ঈশ্বরের জন্য কোনো স্থান অবশিষ্ট থাকে না। ঈশ্বর কেবল একটা খালি পাত্রে অবতরণ করেন এবং অহংকার পাত্রটি পূর্ণ করে। তারপর ঈশ্বরের নীরব করুণা আসে। যে কোনো দিন, যে কোনো পরিস্থিতিতে তোমার ভিতরে এক নতুন নীরবতার জন্ম হয়। কেউ কিছু বললেও তুমি চুপ করে রইলে। একটা তর্ক চলছিল এবং তাতে অংশগ্রহণ করার পরিবর্তে তুমি হাসলে। আগে যা ঘটছিল, যা তোমাকে অপমান করত, তা আর তোমাকে স্পর্শ করে না। এটা কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার আত্মার ওপর ঈশ্বরের কোমল স্পর্শ। তুমি তোমার ভাবমূর্তির জন্য লড়াই করা বন্ধ করে দিয়েছ। এখন তুমি বুঝতে পারছ যে যা পরিবর্তন করতে পারে সেটা আমি হতে পারি না। যখন আত্মা দেহের সাথে পরিচয় বিচ্ছিন্ন করে, তখনই সে ঈশ্বরের সাথে সংযুক্ত হয়। যতবার তুমি নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করো, এক মুহূর্ত থামো, নিজের ভিতর জিজ্ঞাসা করো, আমি কি সত্যকে সম্মান করার জন্য নাকি আমার অহংকার আহত হওয়ার জন্যটা বলছি? যখন তুমি নিজেকে এই প্রশ্ন জিজ্ঞাসা করতে শুরু করো, তখন ঈশ্বরের করুণা তোমার উপর আসে। তুমি দেখতে পাবে যে তোমার রাগ বিলম্বিত হচ্ছে, তোমার উত্তরে নীরবতা আসছে এবং তোমার মুখে ভারসাম্য নেমে আসছে। এগুলি সবই লক্ষণ যে অহংকারের বুদবুদ ফেটে যাচ্ছে এবং এখন আত্মার আলো বেরিয়ে আসছে।
এখন তুমি প্রতিক্রিয়া জানাচ্ছ না, তুমি দেখছ। এখন তুমি প্রমাণ করছ না, তুমি নিজে থেকে গ্রহণ করছ। এখন তুমি লড়াই করছ না, তুমি আত্মসমর্পণ করছ। এবং আত্মসমর্পণই হল সেই দরজা যার দিয়ে ঈশ্বর নীরবে তোমার জীবনে প্রবেশ করেন। ঈশ্বরের নীরব করুণার দ্বিতীয় লক্ষণ আমরা এখানে পাই, যেখানে আমাদের জীবনের কেন্দ্রবিন্দুতে থাকা জিনিসগুলি নিজেরাই ঝরে পড়তে শুরু করে, জোর ছাড়াই, কোনো সংগ্রাম ছাড়াই। ঠিক যেমন শরৎকালে গাছ থেকে পাতা ঝরে পড়ে, স্বাভাবিকভাবে তোমার পুরনো আসক্তি, পুরনো ইচ্ছা এবং কিছু গভীর সম্পর্ক ধীরে ধীরে তোমার কাছ থেকে ঝরে পড়তে শুরু করে। ঈশ্বরের করুণার সামনে আমরা জীবনের অনেক কিছুকে আঁকড়ে ধরে থাকি, কিছু মানুষ, কিছু ইচ্ছা, কিছু অভ্যাস এবং কিছু স্মৃতি। এমন একটি সম্পর্ক যা বছরের পর বছর ধরে বোঝা হয়ে আছে, তবুও আমরা তা ছেড়ে দিতে পারি না, কারণ আমরা মনে করি যে যদি এটা চলে যায় তাহলে আমি একা হয়ে যাব। কিছু ব্যর্থতা যা আমরা ভুলতে পারি না, যা বারবার আমাদের ভিতর থেকে অভিশাপ দেয়, অথবা এমন কিছু স্বপ্ন যা ভেঙে গেছে কিন্তু মনটা ধরে রেখেছে। আসলে এই আসক্তিগুলি হল মায়ার দড়ি যা আত্মাকে বেঁধে রাখে। আসক্তি হল যেখানে আত্মা নিজেকে অসম্পূর্ণ বলে মনে করে। আমরা যা কিছু ধরে রাখি সে জিনিসটাই আমাদের বেঁধে রাখে। যখন ঈশ্বরের নীরব করুণা নেমে আসে, তখন কোনো অলৌকিক ঘটনা ঘটে না, কোনো ধর্মপ্রদেশ নেই, কোনো বাধ্যবাধকতা নেই। ঠিক একদিন তোমার মন হঠাৎ সেই একই জিনিসের সম্পর্কে শান্ত হয়ে যায় যার জন্য তুমি একবার পাগল ছিলে। সেই ব্যক্তি আর তোমাকে আবদ্ধ করে না, সেই অভ্যাসটি আর আকর্ষণীয় বলে মনে হয় না, সেই ব্যথা আর তোমাকে সংজ্ঞায়িত করে না। এবং আশ্চর্যের বিষয় হল, তুমি চেষ্টাও করনি, সবকিছু নিজে নিজেই ঘটছে। এটাই ঈশ্বরের নীরব করুণা যে এটি যখন ভেতরে নেমে আসে তখন বাইরের স্তরগুলি নিজে থেকেই ভেঙে পড়তে শুরু করে। সনাতন দর্শন বলে যে যখন বিচ্ছিন্নতা আসে তখন ঈশ্বরের কাছাকাছি আসে, কিন্তু এই বিচ্ছিন্নতা তপস্যার মাধ্যমে আসে না। এটা তখন আসে যখন চেতনার স্তর বৃদ্ধি পায়। যখন তুমি উচ্চতর চেতনার দিকে অগ্রসর হও, তখন তোমার চারপাশের জিনিসগুলি যা নিম্ন চেতনার ছিল স্বাভাবিকভাবে আলাদা হতে শুরু করে। এটি ত্যাগ নয়, এটি একটি ন্যাচারাল নিমজ্জন। ঠিক যেমন একটি পদ্মফুল জলে থাকলেও জল দ্বারা অস্পৃশ্য থাকে,
একইভাবে আত্মা পৃথিবীতে থাকা সত্ত্বেও পৃথিবীর ওপরে উঠতে পারে। এখন তুমি কারো দ্বারা পিছনে ফেলে যাওয়ার ভয় অনুভব করো না। এখন তুমি ট্রেন্ড, রিল, শো অফে জড়িয়ে পড়ো না। এখন তুমি কিছু হারানোর ভয় পাও না, কারণ এখন তুমি বুঝতে পারছ যে যা চলে গেছে তা ছিল একটি বাধা এবং যা অবশিষ্ট আছে তা হলো পথ। মন কেবল সেই জিনিসগুলির সাথে সংযুক্ত হয়ে যায় যা তাকে পরিচয় দেয়। যখন ঈশ্বরের কৃপায় তোমার স্বভাব, আত্মবোধ পরিবর্তন হতে শুরু করে, তখন তোমার মন সেই পুরনো জিনিসগুলি থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এখন তোমাকে আর ওই জিনিসগুলি দিয়ে তোমার অস্তিত্ব প্রমাণ করতে হবে না, কারণ এখন তুমি নিজের ভেতরে সম্পূর্ণ বোধ করো।
তৃতীয় চিহ্ন। এই চিহ্নটি সবচেয়ে রহস্যময় এবং ব্যবহারিক। যখন ঈশ্বর নীরবে তোমাকে সাহায্য করেন, তখন তোমার জীবনে খুব গভীর পরিবর্তন আসে। তুমি কম জিনিসেই বেশি সুখ, বেশি শক্তি এবং বেশি শক্তি অনুভব করতে শুরু করো। হয়তো আগে তুমি ভাবতে যে আমার আরও টাকা, সম্মান এবং সুবিধার প্রয়োজন, তবেই আমি খুশি হব। কিন্তু এখন কম জিনিসেই এক অকথ্য ঐশ্বর্য অনুভূত হয়। এটি কোনো নেতিবাচক ত্যাগ নয়, এটি একটি ভারসাম্য যা ভেতরের গভীর থেকে আসে। সনাতন দর্শন বলে যোগ কর্ম সুকৌশলম। যোগ মানে ভারসাম্য এবং কর্মে দক্ষতা। যখন আপনি ঈশ্বরের কাছাকাছি আসেন, তখন আপনার চেতনা একটি অভ্যন্তরীণ ভারসাম্যের দিকে এগিয়ে যায়। এখন আপনি অন্যরা করছে বলে নয়, বরং আপনার আত্মা সেই কাজে শান্তি পায় বলে কাজ করেন। এখন খাবার পেটের জন্য নয়, শক্তির জন্য। কথা বলা উত্তর দেওয়ার জন্য নয়, শান্তি ভাগ করে নেওয়ার জন্য। এখন উপার্জন মর্যাদার জন্য নয়, কর্তব্য এবং সেবার জন্য। ঈশ্বরের নীরব করুণার লক্ষণ কি? এখন আপনি খুব বেশি প্রদর্শনের প্রয়োজন বোধ করেন না। এখন আপনি ভিড় থেকে আলাদা হয়ে দাঁড়াতে পারেন। এখন আপনি ভয় ছাড়াই একা থাকতে পারেন এবং উপভোগ করতে পারেন। যখন অভ্যন্তরীণ আলো জ্বলে ওঠে, তখন বাহ্যিক দুটির প্রয়োজন কমে যায়। আমাদের মন সর্বদা আরও বেশি কিছুর দিকে আকৃষ্ট হয়। সে পালিয়ে যায়, কারণ সে মনে করে যে সে অসম্পূর্ণ। এবং এই অসম্পূর্ণতা ততক্ষণ পর্যন্ত থাকে যতক্ষণ আমাদের পরিচয় আমাদের জিনিসের সাথে সংযুক্ত থাকে। যখন ঈশ্বরের করুণা আসে, তখন এই পরিচয় পরিবর্তন হতে শুরু করে। এখন আপনি জিনিস দিয়ে নয়, বরং আপনার অভ্যন্তরীণ চেতনা দিয়ে নিজেকে চিহ্নিত করতে শুরু করেন। এই মুহূর্তটি যখন আপনি বুঝতে পারেন যে চূড়ান্ততা কমের মধ্যেই রয়েছে। আপনি এখন সোশ্যাল মিডিয়া থেকে দূরত্ব বজায় রাখা শুরু করেন। আপনি অপ্রয়োজনীয় তর্কবিতর্কে শক্তি নষ্ট করেন না। নীরবে বসে থাকা এখন আরামদায়ক, অস্বস্তিকর নয়। আগে যেখানে তুমি সব কিছুর অংশ হতে চেয়েছিলে, এখন তুমি একজন পর্যবেক্ষক হয়ে যাও। তুমি দেখতে পাচ্ছ যে যখন তুমি কম খাও, তখন শক্তি বৃদ্ধি পায়। যখন তুমি কম কথা বলো, তখন তোমার কথার শক্তি বৃদ্ধি পায়। যখন তুমি কম দেখাও, তখন তোমার উপস্থিতি নিজেই কথা বলতে শুরু করে। সাইন 4। তুমি কি কখনো অনুভব করেছ যে এখন অন্যরা যা বলে তাতে তুমি তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া দেখাও না? আগে যখন কেউ তোমাকে কটু কথা বলতো, তখন তোমার মন তাৎক্ষণিকভাবে উত্তর দিতে চাইত। কিন্তু এখন তুমি শোনো, শান্ত থাকো এবং ভেতর থেকে একটা প্রশ্ন জাগে, এই ব্যক্তি কি অসুখী? সে কি কোনো যন্ত্রণায় ভুগছে? এই পরিবর্তন কেবল ব্যবহারিক নয়, এটি চেতনার প্রসার।
এটি সংবেদনশীলতা নয়, এটি সচেতনতা। অনেকে মনে করেন যে অন্যের অনুভূতি বোঝা কেবল আবেগপ্রবণ হওয়া, কিন্তু না। যখন আপনি বিচ্ছিন্নতার সাথে কিন্তু গভীরভাবে কারো অনুভূতির পিছনের যন্ত্রণা দেখতে সক্ষম হন, তখন এটি একটি আবেগপ্রবণ প্রক্রিয়া নয়, বরং আধ্যাত্মিক সচেতনতা। যোগানন্দজি বলেছেন যে যখন একটি আত্মা জাগ্রত হয় তখন সে কারণটি দেখে, ঘটনাটি নয়। এর অর্থ হল একটি জাগ্রত আত্মার জন্য জিনিসগুলি কেবল বাহ্যিক ঘটনা নয়, এটি তাদের মূল কারণগুলি জানতে শুরু করে। এখন এটি কারো রাগ দেখে না যে সে আমাকে আঘাত করেছে, বরং চিন্তা করে তার ব্যথা এতটাই দুর্দান্ত যে সে অন্যদের আঘাত করছে। যখন ঈশ্বরের নীরব করুণা নেমে আসে, তখন এটি আপনার উপলব্ধির চোখ খুলে দেয়। এখন আপনি অন্য ব্যক্তির কথা শোনেন না, বরং তার অভিজ্ঞতার গভীরতা শোনেন। এখন আপনি কারো কঠোরতায় রাগ করেন না, বরং চিন্তা করেন সম্ভবত কেউ তাকেও আঘাত করেছে এবং এখন এই ব্যথা তার ভাষা হয়ে উঠেছে। এই চিন্তাভাবনা কেবল করুণা নয়, এটি একটি জাগ্রত চেতনার পরিচয়। একটা সময় ছিল যখন কেউ কিছু বলতো আর তোমার পুরো শরীর উত্তপ্ত হয়ে উঠত, তোমার জিহ্বা সাড়া দেওয়ার জন্য প্রস্তুত থাকত। কিন্তু এখন তুমি চুপ হয়ে যাও। তুমি অন্যের কথা শোনো, শোনার জন্য নয়, বোঝার জন্য। আগে তুমি তোমার যুক্তির তলোয়ার নিয়ে চলতে, এখন তুমি নীরবতার ঢাল বহন করো। এই নীরবতা ঈশ্বরের নীরব করুণার প্রতীক। যোগানন্দজি বলেছেন যে নীরবতা হল ভেতরের সর্বোচ্চ ভাষা, যেখানে আত্মা আত্মার সাথে যোগাযোগ করে। ৫ নম্বর সংকেত, আমাদের বেশিরভাগই আমাদের জীবনের একটি বড় অংশ দুঃখ প্রমাণ করেই ব্যয় করি। আমাদের কাউকে দেখাতে হবে যে আমিও সক্ষম, আমাদের পরিবারকে বলতে হবে যে আমি ব্যর্থ নই, আমাদের সমাজকে বোঝাতে হবে যে আমিও কিছু হয়ে গেছি। কিন্তু একদিন তুমি জেগে উঠলে সেই চাহিদা অদৃশ্য হয়ে যায়। এখন তোমাকে কাউকে কিছু দেখাতে হবে না, তুমি কেবল হতে যাও। এখন তুমি ভেতরের নিশ্চয়তাকে যথেষ্ট মনে করতে শুরু করো, বাইরের স্বীকৃতি নয়। এটা কখন ঘটে? যখন ঈশ্বর নীরবে তোমার চেতনায় প্রবেশ করেন। তারপর সর্বপ্রথম তিনি তোমার মূল্যের উৎস পরিবর্তন করেন। আগে তুমি মানুষের চোখ দিয়ে নিজেকে বিচার করতে, তুমি কত লাইক পেতে, তুমি কত প্রশংসা পেতে, মানুষ কি ভাববে। এখন তুমি নিজেকে জিজ্ঞাসা করো, আমার আত্মা কি সন্তুষ্ট? আমি কি আমার সত্যের পাশে দাঁড়িয়ে আছি? এই পরিবর্তন থেকে ঈশ্বরের গভীর নীরব করুণা শুরু হয়। যোগানন্দজি বলেন যে সত্যের কোনো প্রমাণের প্রয়োজন হয় না, এটি এর নিজস্ব অস্তিত্বে শান্তি থাকে। যখন তোমার আত্মা সত্যের সংস্পর্শে আসে, তখন এর কোনো প্রমাণের প্রয়োজন হয় না। এখন তুমি চিৎকার করে বলো না যে দেখো আমি কতটা সফল। এখন তুমি কেবল শান্তিতে বাস করো এবং তোমার নীরব উপস্থিতি নিজেই তোমার সাফল্য হয়ে ওঠে। যখন আমাদের চেতনা সীমাবদ্ধ থাকে, তখন আমরা নিজেদের বস্তু, অর্জন এবং অন্যদের স্বীকৃতির সাথে সংযুক্ত করি। যদি মানুষ আমার প্রশংসা না করে তাহলে কি আমি সত্যিই ভালো? যদি আমি পদোন্নতি না পাই তাহলে কি আমি ব্যর্থ?
যদি আমি সেই গাড়িটা না কিনি তাহলে কি আমি পিছিয়ে আছি? এই চিন্তাভাবনাগুলি অহংকারের দুর্গ থেকে আসে, যা বাইরে থেকে দেখতে বড় কিন্তু ভেতর থেকে ফাঁপা। যখন ঈশ্বরের কৃপা আসে, তিনি প্রথমে সেই দুর্গটি ভেঙে দেন এবং তারপর আপনি ভেতর থেকে মুক্ত হতে শুরু করেন। এর লক্ষণ কি? এখন আপনাকে সবকিছুতে আপনার মতামত দিতে হবে না। এখন আপনি বিতর্কের চেয়ে নীরবতা পছন্দ করেন। এখন আপনি ছবি দেখার চেয়ে মুহূর্তগুলোকে বেঁচে থাকার ওপর বেশি বিশ্বাস করেন। এখন আপনি খুঁজে পাবেন যেখানে আগে আপনি লাইক খুঁজতেন। এখন তুমি কেবল এটা নিজের জন্য এটা বেঁচে থাকো। আত্মপরীক্ষার মুহূর্ত, ঈশ্বরের নীরব উপস্থিতি। পরের বার যখন তুমি কিছু বলার, দেখানো বা করার সিদ্ধান্ত নিবে, যদি তুমি এটা করতে আগ্রহী হও, তাহলে এক মুহূর্ত থেমে নিজেকে জিজ্ঞেস করো যে তুমি এটা করছো কারণ তুমি ভেতর থেকে সন্তুষ্ট, নাকি মানুষ তোমাকে গ্রহণ করে। যদি উত্তর হয় সন্তুষ্ট, তাহলে করো। যদি উত্তর হয় কার্যকরিতা, তাহলে চুপ থাকো, কারণ যেখানে নীরবতা সেখানে আত্মার উপস্থিতি। তাই আজ যদি তুমি মনে করো যে তুমি আর নিজেকে প্রমাণ করার প্রয়োজন বোধ করো না, তুমি মানুষের গ্রহণযোগ্যতার উপর নির্ভরশীল নও। যদি তুমি কম দেখাও এবং বেশি বাঁচো, তাহলে বুঝো যে ঈশ্বরের নীরব করুণা তোমার মধ্যে নেমে এসেছে। এখন তুমি প্রমাণ দ্বারা নয়, বরং আলো দ্বারা চিহ্নিত হচ্ছ। এখন তুমি আবির্ভাবের দৌড় থেকে বেরিয়ে এসে অস্তিত্বের শান্তিতে প্রবেশ করেছ। যোগানন্দজি বলেছেন যে যখন আত্মা নিজেকে চিনতে পারে, তখন পৃথিবী তাকে চিনতে না পেরেও তাকে সম্মান করতে শুরু করে। প্রিয় অন্বেষারীরা, ঈশ্বরের করুণা এমন কোনো ব্যবসা নয় যেটা তুমি কয়েক ঘন্টা পুজো করে, কয়েকটি মন্ত্র জপ করে বা কোনো বিশেষ তারিখে উপার্জন করতে পারো। ঈশ্বরের কৃপা কোনো দাবির উত্তর নয়, বরং এটি আত্মার প্রস্তুতির ফলাফল। এটি তখনই আসে যখন আপনি ভেতর থেকে পরিবর্তন শুরু করেন। যোগানন্দজি বলেন যে ঈশ্বর আপনার প্রত্যেকটা প্রার্থনা শোনেন, কিন্তু তিনি তখনই সাড়া দেন যখন আপনার চেতনা উত্তর গ্রহণে সক্ষম হয়। এই কারণেই যদি আপনার অহংকার এখন শান্ত হয় এবং আপনি প্রত্যেক বিষয়ে নিজেকে প্রমাণ করার প্রয়োজন বোধ না করেন, আপনি সহজেই সমালোচনা গ্রহণ করতে পারেন, তাহলে বুঝতে হবে যে এখন আপনি আত্মার কাছে যাচ্ছেন। যদি পুরনো সম্পর্ক, অভ্যাস এবং স্মৃতি যা আপনাকে আগে আবদ্ধ করত এখন স্বয়ংক্রিয়ভাবে আপনার কাছ থেকে দূরে চলে যাচ্ছে, তাহলে এটি কোনো ক্ষতি নয়, এটি ঈশ্বর দ্বারা করা অভ্যন্তরীণ শুদ্ধিকরণ। যদি এখন কম জিনিসে বেশি সন্তুষ্টি অনুভব করেন, তাহলে এটা পৃথিবী থেকে মুখ ফিরিয়ে নেওয়া নয়, বরং আত্মার পরিণতি। কারণ যখন আত্মা পূর্ণ হতে শুরু করে, তখন তার আর বেশি কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থাকে না। যদি তোমার সচেতনতা বৃদ্ধি পায়, তুমি মানুষের কথার পিছনের যন্ত্রণা বুঝতে পারো এবং প্রতিক্রিয়া দেওয়ার পরিবর্তে নীরবতা অবলম্বন করো, তাহলে এটা তোমার চেতনার প্রসারের প্রমাণ। আর যদি তুমি এখন নিজেকে প্রমাণ করা বন্ধ করে দাও এবং কেবল পরম শান্তির সন্ধানে থাকো, তাহলে তুমি এখন ঈশ্বরের চরণে হাঁটছ, জগতের নয়। বুঝো যে তুমি একা নও। তোমার এই পরিবর্তন কেবল ব্যক্তিগত নয়, এটি আধ্যাত্মিক যাত্রার পরের ধাপ।
তোমার ভেতরে যে পরিবর্তনগুলো ঘটছে তা ঈশ্বরের নীরব উপস্থিতির প্রতিফলন। তিনি তোমার প্রতিটি নীরবতায় কথা বলছেন, তিনি প্রতিটি ভারসাম্যে হাঁটছেন, তিনি প্রতিটি ত্যাগে হাসছেন। যোগানন্দজি বলেছেন যে ঈশ্বর তোমার বাইরের কোনো শক্তি নয়, তিনি তোমার চেতনার মধ্যে সবচেয়ে পবিত্রতম অংশ। যখন সেই অংশটি জাগ্রত হয় তখন পুরো জীবন ঐশ্বরিক হয়ে ওঠে। যদি এই ৫টি লক্ষণ ধীরে ধীরে তোমার জীবনে দেখা দিচ্ছে, তাহলে আতঙ্কিত হবেন না। এটি স্বাভাবিক পরিবর্তন নয়, এটি মনস্তত্ত্বের খেলা নয়, অভ্যেসের প্রশিক্ষণও নয়। এটি ঈশ্বরের নীরব করুণার ফল, যা আপনাকে সেই দিকে নিয়ে যাচ্ছে যেখানে আপনি কেবল আমি থাকেন না, আমরা হয়ে যান, যেখানে জীবন সেবায় পরিণত হয় এবং মৃত্যু মিলনে পরিণত হয়।
যদি আপনি এই অভিজ্ঞতাগুলি উপভোগ করে থাকেন, তাহলে দয়া করে ভিডিওর মন্তব্য বাক্সে আপনার মতামত জানান। আপনার একটি শব্দ অন্য আত্মার জন্য ঈশ্বরের নিদর্শন হয়ে উঠতে পারে। এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, পরিবার এবং যারা কিছু নীরব করুণার জন্য অপেক্ষা করছেন তাদের সকলের সাথে শেয়ার করুন। ঈশ্বরের নীরব করুণা সর্বদা আপনাদের সকলের ওপর থাকুক। আপনাদের জীবন আত্মার দিকে এগিয়ে চলুক। ধন্যবাদ।